সকাল সকাল দুর্গাপুরের মলানদিঘির সনকা মেডিকেল কলেজে এবং শোভাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের ইডির হানা। এদিন সকালে দুর্গাপুরের কাঁকসা ব্লকের অন্তর্গত মলানদিঘির বেসরকারি সনকা হাসপাতালের ক্যাম্পাসে ইডির নীল বাতি লাগানো একটি গাড়ি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফাইন্যান্স ডিপার্টমেন্টের বোর্ড লাগানো একটি গাড়ি এসে পৌঁছায়। পাশাপাশি দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শোভাপুরের আইকিউ সিটি হাসপাতাল চত্বরে বিশাল কেন্দ্রীয় বাহিনী নিয়ে মোট চারটি গাড়িতে করে এসে উপস্থিত হয় ইডির আধিকারিকরা। হাসপাতালের মূল প্রবেশদ্বারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।
ওই চারটে গাড়িতে। हाँ, नहीं नहीं नहीं, फोटो नहीं लेते।
फोटो किस लिए ले रहे हो?
नहीं नहीं नहीं।
हम लोग रिपोर्टर है।
रिपोर्टर, रिपोर्टर, रिपोर्टर है, रिपोर्टर है भाई ये सब।
তুমি ইয়ে করো, তুমি আর ঢুকো না, চলো।
চলো, চলে যাবো, চলে যাবো। ঠিক আছে।
বলছি, তুমি কথাটা কেন বুঝো না বলো তো?
বুঝে গেছি।
কি ধরনের আর্থিক তছরূপের তদন্তে দুর্গাপুরের দুটি বেসরকারি মেডিকেল কলেজে ইডির হানা, তা নিয়ে হাসপাতাল চত্বরে আসা মানুষজনের মধ্যে রয়ে গিয়েছে ধন্দ। Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.